জাতীয় নাগরিক পার্টি nahid islamকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি গতকাল আত্মপ্রকাশ করেছে এবং বাংলাদেশের রাজনীতিতে বড় একটা ইম্প্যাক্ট ফেলতে যাচ্ছে এই তরুণ নির্ভরশীল এই দলটি। তরুণদের দিয়ে পুরো ডেকোরেট করা একটা রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতিতে, একটা রাষ্ট্রের রাজনীতিতে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে তা কিন্তু আমি গতকাল তাদের উদ্বোধন, আত্মপ্রকাশের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটিতে আমি দেখেছি। এবং একই সঙ্গে আমার কাছে সবথেকে যে বিষয়টি ভালো লেগেছে সেটি হচ্ছে যে বাংলাদেশের যারা সিনিয়র রাজনীতিবিদরা আছেন তারা এক এক করে সকলেই এখানে এসছেন, তাদের উদ্বুদ্ধ করেছেন, তাদেরকে সাহস দিয়েছেন এবং সেখানে সামনে থেকে তরুণদের আসলে একটা সামনে এগিয়ে যাওয়ার একটা যে প্রেরণা সেটি তারা জুগিয়েছেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটা তরুণ নির্ভরশীল একটা দল কতটা সামনে এগোতে পারবে এবং কতটা নাকানি চুবানি খাওয়াতে পারবে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপিকে, সেটা কিন্তু সামনে দেখার বিষয়। তবে আমি কি মনে করছি সেই ব্যাপারটি এখন একটু বোঝানোর চেষ্টা করছি দর্শক। আমি যদি এক কথায় বলি, বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে এই তরুণরা। বিএনপির জন্য একটা বিশাল বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আগামী নির্বাচন কেমন হতে যাচ্ছে এবং আগামী নির্বাচনে কি কৌশল অবলম্বন করতে যাচ্ছে bnp এবং জাতীয় নাগরিক পার্টি, সেটি একটু বোঝার চেষ্টা করি। দেখুন, জাতীয় নাগরিক পার্টি তো একটা কৌশল নিবে, সেটা তো একদম স্বাভাবিক, সেটা তাদের ভেতরকার বিষয়। কিন্তু এটা বড় যেই জায়গাটি জাতীয় নাগরিক পার্টিকে এগিয়ে রাখছে আগামী নির্বাচনে, সেটি হচ্ছে এই তরুণদের ভোট। একটা বিশাল সংখ্যক তরুণ যারা বাংলাদেশে এই মুহূর্তে আছে, যারা গত নির্বাচনে ভোট দিতে পারেনি কিংবা তার আগের নির্বাচনে ভোট দিতে পারে নাই, তাদের একটা বিশাল বড় সংখ্যা, মানে একটা বিশাল বড় ভোট কিন্তু এবার জাতীয় নাগরিক পার্টির ব্যাগেই যাবে। এটা হচ্ছে আমার ধারণা। কারণ একটা মানে কোনো নির্বাচনেই গত 16 বছরের, গত 3 নির্বাচনের কথা বাদ দেন, যদি গত 2 নির্বাচনের কথা বলি, সেটি হচ্ছে একটা রিগড একটা ভোট হয়েছে এবং সেই রিগড নির্বাচনের মধ্যে আপনার ভোটার টার্ন আউট ছিল খুবই বাজে, একদমই ভোটার টার্ন আউট ছিল না। যেটা ভোটার টার্ন আউট ছিল সেটা ম্যানিপুলেট করা হয়েছিল এবং সেই ভোটার টার্ন আউটটা আমার কাছে মনে হচ্ছে যে এইবার এই আগামী নির্বাচনে একটা বিশাল ভোটার টার্ন আউট হতে যাচ্ছে এবং একটা বিশাল সংখ্যক তরুণ ভোটার তারা কিন্তু এবার জাতীয় পার্টিকে ভোট দিতে যাচ্ছে এবং এই জায়গাটিতেই কিন্তু bnp একটা বড় মানে চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে। bnp একটা বড় রাজনৈতিক দল হলেও আমার কাছে মনে হচ্ছে যে bnp একটা এখনো সেই সেকেলের একটা রাজনীতির ভেতরেই আছে। বিএনপিকে যদি এই রাজনীতির যদি তরুণদের সাথে যদি রাজনীতি বিএনপিকে করতে হয়, তাহলে বিএনপিতে আরো তরুণদেরকে আনতে হবে কেন্দ্রীয় কমিটির মধ্যে, একদম কেন্দ্রীয় যে ফেস আছে ওই ফেসের আপনার তরুণদেরকে আনতে হবে। এছাড়া আর কোনো বিকল্প নাই। ইনফ্যাক্ট বিএনপিতে যারা প্রবীণরা রয়েছে তাদেরকে আসলে শ্রদ্ধার সাথে একটা বড় জায়গা, একটা বড় আমি যদি বলতে পারি তাদেরকে একটা দিক নির্দেশনার জায়গা বা মেন্টরিং এর জায়গায় রেখে এবং আস্তে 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 সেই জায়গাগুলোকে তরুণ দিয়ে আপনার রিপ্লেস করাটা বিএনপির জন্য খুব দরকার। এখন আসলে একটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে এই যে একটা ইম্পর্টেন্ট সময়, এই ইম্পর্টেন্ট সময়টিতে বিএনপিকে মাথায় রাখতে হবে যে আমাকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং যেই সময়টা তৈরি হয়েছে সেটা হচ্ছে তরুণদের সময় তৈরি হয়েছে এবং এই তরুণদেরকে এখন বিএনপিতে প্রায়োরিটি দেওয়া উচিত এবং বিএনপির যে রাজনীতির ধারা সেটিকে খুব একটা পরিবর্তন না করলেও চলবে, তবে তরুণদেরকে আরো বেশি ইনভলভ করতে হবে বিএনপির সাথে, অন্যথায় বিএনপিকে একটা বড় চ্যালেঞ্জের মুখে হতে হবে। এবং আরো একটা বড় যে জায়গা, বিএনপির তৃণমূলকে বিএনপির শক্ত হাতে আসলে কন্ট্রোল করতে হবে। যদি বিএনপি তার তৃণমূলকে এবং তার অঙ্গ সংগঠন যেগুলো আছে, লাইক আপনার যুবদল, স্বেচ্ছাসেবক দল, তারপরে হচ্ছে কৃষক দল, তারপরে ছাত্রদের যে উইং আছে ছাত্রদল, এইগুলোকে যদি তারা কন্ট্রোল করতে না পারে তাহলে আমি বলবো যে বিএনপির সামনে খুব বাজে অবস্থা। কারণ আগামী নির্বাচন আমি যা গতকালকে দেখলাম, সেই গতকালকে দেখার পর থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি বিএনপির জন্য এটা একটা বড় বার্তা হতে পারে। আপনারা যদি একটু, আমি যদি একটু ইয়ে করে দেখি যে বিএনপির একটা বর্ধিত সভা ছিল গতকালকে, এবং সেই বর্ধিত সভায় কিন্তু আপনার যে কথাটি বিএনপির নেতাকর্মীরা বলছে, তারা কিন্তু এই জাতীয় ঐক্য পার্টির, জাতীয় নাগরিক পার্টির কিন্তু যেই আত্মপ্রকাশ অনুষ্ঠান সেটা কিন্তু তারা মাথায় রেখেছে এবং সেটা মাথায় রেখে আপনার বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী, মানে অ্যানি, বিএনপির অ্যানি, উনিও কিন্তু সেখানে অনুষ্ঠানে গিয়েছিলেন। সেটি বলছে যে আমরা ঐক্যকেই বড় করে দেখছি, কারণ বিগত 15-16 বছর শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের মাত্রা এত বেশি ছিল যে আমরা তেমন সাংগঠনিক তৎপরতা চালাতে পারিনি। 5 আগস্টের পর আমরা ব্যাপকভাবে তৎপরতা বৃদ্ধি করছি। এখন ঐক্য সুদৃঢ় করার দিকেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নজর। এবং আপনার তৃণমূল নেতাদের কাছে প্রত্যাশিত মতামত আসেনি। আপনার দেখুন, সবার জন্য সময় বরাদ্দ ছিল, I mean বর্ধিত সভা শুরু শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা বলেছেন আগামী নির্বাচন ও সংস্কার প্রশ্নে একটি বিশেষ পরিস্থিতিতে এই সভা হয়েছে।
এমন পরিস্থিতিতে তৃণমূল নেতাদের কাছ থেকে প্রত্যাশিত মতামত আসেনি। সবার জন্য সময় বরাদ্দ ছিল 3 মিনিট। তৃণমূলের বেশিরভাগ নেতাই শীর্ষ নেতাদের মনোযোগ আকর্ষণে ব্যস্ত ছিল। এতে ঢালাও কিছু বক্তব্য ছাড়া নির্বাচনের কৌশল, অভ্যন্তরীণ কোন্দল, প্রতিদ্বন্দ্বীদের রাজনৈতিকভাবে মোকাবেলার কৌশল সম্পর্কে মতামত আসেনি। দেখুন, এটাই হচ্ছে একটা বড় সমস্যা বাংলাদেশের রাজনীতির। তেল দিতে ব্যস্ত সবাই। আপনারা যদি এখানে একটু খেয়াল করে দেখেন যে তৃণমূলের যারা নেতাকর্মী আছেন তারা মানে কেন্দ্রের নেতাদেরকে তেলাতেই ব্যস্ত। এত তেল ভাই কেন দিতে হবে? আমার এলাকা নিয়ে আমি কেন চিন্তা করতে পারবো না? আমার এলাকার মানুষ নিয়ে আমি কেন চিন্তা করতে পারবো? এই যে এই কর্মগুলা করে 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 কিন্তু আস্তে আস্তে আপনারা কেন বুঝেন না, আসলে আমি বুঝি না, মানে এটা মাথার ভিতরে আপনাদের কেন ঢুকে না ভাই? আমার এটা মাথায় ঢুকে না রে ভাই, আপনার মাথায় কেন ঢুকে না আমি এটা বুঝি না। আমার মাথায় যেমন আপনার কথা ঢুকে না, আর আমার কথা আপনাদের মাথায় ঢুকে না। আপনারা আপনার এলাকা নিয়ে কেন ব্যস্ত থাকেন না? আপনারা আপনার মানুষ নিয়ে কেন ব্যস্ত থাকেন না? আপনি আপনার এলাকায় কিভাবে নির্বাচন করবেন, কিভাবে কৌশল সাজাবেন, সেই কৌশলটা কেন আপনাদের মাথায় কাজ করে না? সারাক্ষণ আপনাদের মাথায় কেন টেন্ডারবাজি, আপনার এটা দখল করতে হবে, ওইটা দখল করতে হবে, টাকা কামাইতে হবে, এত বছর আওয়ামী লীগ কামাইছে এখন আমাকে কামাইতে হবে, আমার তেলাইতে হবে কেন্দ্রীয় নেতাদেরকে, আমাকে ওই পদ বাগাইতে হবে, বা এই জিনিসগুলো আপনাদের মাথা থেকে কবে যাবে? অতএব আপনাদের কারণেই আজকে এই তরুণদেরকে রাজনীতিতে আসতে হইল। তার মানে কি বুঝতে পারছেন? এটা আপনাদের জন্য অ্যালার্মিং সিচুয়েশন। আপনারা কিছু করতে পারবেন না সামনে, আপনাদের সময় শেষ। এক কথায় আমি যদি বলি, আপনাদের সময় শেষ। যারা প্রবীণ আছেন তারা এখনো যদি না বুঝতে পারেন, আপনারা যদি এখনো সেই একই, এই যে এইখানেই তো আপনার একাধিক নেতা, বিএনপির একাধিক নেতা আপনার দেশের শীর্ষ পত্রিকাকে কি বলেছেন যে এই বর্ধিত সভায় 3 মিনিট করে বরাদ্দ ছিল, কিন্তু কেউই কোনো নির্বাচনের কৌশল, অভ্যন্তরীণ কোন্দল, এই যে বিএনপির ভিতরে কিন্তু অনেক উপজেলা, জেলা, উপজেলাগুলোর ভিতরে কিন্তু অভ্যন্তরীণ কোন্দল রয়েছে, সেই কোন্দলগুলো নিয়ে আপনারা কথা বলেন নাই, নির্বাচনের কৌশল নিয়ে আপনারা কথা বলেন নাই, আপনারা কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন। এইগুলো করতে থাকলে, অথচ দেখেন নাহিদ ইসলামদের দল তারা কিন্তু এগিয়ে গেল, এবং একটা মানে আমি যদি বলি আপনাদের থেকেও তারা, আপনাদের সামনে তারা কিন্তু আসলে বাচ্চা। তো এই বাচ্চারা একটা দল তৈরি করলো ম্যাচিওরিটির সাথে, এবং সেই দল তৈরি করে তারা একটা বার্তাও কিন্তু দিয়ে দিল যে সামনে কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, এবং এই চ্যালেঞ্জ আপনারা কিভাবে মোকাবেলা করবেন সেটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই। আপনাদের নেতা তারেক রহমান তিনি বিদেশ থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন, কথা বলছেন, আপনারা তাকে তেলানোর জন্য, ভাই তাকে সাপোর্ট করেন, আপনার নেতাকে সাপোর্ট করেন, আপনার নেতার হাতটাকে আরো বড় করেন। এগুলো না করে আপনারা শুধু তেলানোতে ব্যস্ত আছেন। যাই হোক, হোয়াটএভার।
আর বিএনপিকে যদি তরুণদের ভোট সামনে আনতে হয় তাহলে আরো বিএনপিকে আরো তারুণ্য নির্ভর একটা দল হইতে হবে। এবং এই নাহিদ, সার্জিস, হাসনাত এই প্রত্যেকের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সময় রাজনীতির জায়গায় আপনার মতবিরোধ থাকবেই। আপনার একজন অ্যাগ্রি করবে আরেকজন অ্যাগ্রি করবে না, কিন্তু কথা তার মানে এই না যে এখানে মার পেট কিছু হবে সামনে ভবিষ্যতে, আমার শত্রুতা এগুলো হবে, এগুলো বাদ দিতে হবে। এবং জাতীয় নাগরিক পার্টি নতুন দলটির জন্য একটা বড় যে বার্তা, আমি গতকালকে একটা সংবাদ দেখেছি জামায়াত তাদের সাথে ঐক্য করতে যাচ্ছে। যদি এই ধরনের মনোভাব জাতীয় নাগরিক পার্টির ভেতরে থাকে যে জামায়াতকে নিয়ে তারা ঐক্য করবে বা এখনই জোট করবে, তাহলে আমি মনে করবো তাদের জন্য একটা বড় মানে অশনি সংকেত। আসলে জামাতের সাথে তাদের ঐক্য করাটা আমার কাছে মনে হয় না খুব বেশি একটা তাদেরকে আপনার সুবিধা করে দিতে পারবে। কারণ জামায়াতের সাথে ঐক্য করা মানে হচ্ছে আপনি আপনার ইমেজকে সংকটে ফেলে দেওয়া। আমার মনে হয় যে জামায়াতের রাজনীতি করতে দেওয়া উচিত, জামায়াত জামায়াতের মতো রাজনীতি করুক। কারণ গত কিছুদিনে জামায়াতের এগেনস্টে মানে জেলা উপজেলাগুলোতে অনেক অভিযোগ এসছে। একই সঙ্গে মানুষ জামায়াতের রাজনীতির সাথে, সাধারণ মানুষ যতই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যতই কথা বলুক, মানুষের জামায়াতের রাজনীতির সাথে এখনো মানুষ অভ্যস্ত হয়ে উঠতে পারে নাই। মানুষ মুখে মুখে অনেক কথা বলে, কিন্তু ভোটের রাজনীতিতে ভোটার টার্ন আউট যখন হয় তখন কিন্তু দেখা যায় তারা একটা সেকুলার দলকেই কিন্তু তারা কাছে টানতে চায়। অতএব জামায়াতকে সাথে নিয়ে আপনারা যদি দেখেন যে জামায়াত বিভিন্ন সময় যাদের দিকে দল ভারী, মানে জামায়াতের ইতিহাসটা যদি আমরা দেখি, যেদিকে দল ভারী জামাত কিন্তু প্রতিবার সেদিকেই জোট বেঁধেছে এবং সেই জোটে গেছে এবং নির্বাচন করেছে। এটা রাজনৈতিক ব্যাপার, এটা হতেই পারে, রাজনীতিতে অনেক কিছু হতে পারে। কিন্তু নতুন ছাত্রদের এই রাজনীতিতে আমি বলবো যে আপনারা যেভাবে দল গুছিয়েছেন আপনারা আপনাদের মতো এগিয়ে যান। আপনাদের উপরে যেই মানে একটা কালো ছায়া বা বাহিরের যে শক্তি সেগুলোকে আপনারা যদি না নেন, আপনারা যদি আপনাদের মতো করে আগাতে চান, আপনারা অনেক দূর আগাতে পারবেন, একটা বড় একটা সাপোর্ট আপনারা পাবেন। যদি আপনারা জোটে চলে যান বা জোট, তাহলে আপনাদের যে গ্রহণযোগ্যতা আছে, তৃতীয় শক্তি, বাংলাদেশের মানুষ চাইছে একটা তৃতীয় শক্তি আসুক বাংলাদেশে, মানে তৃতীয় রাজনৈতিক শক্তি একটা আসুক। তো সেই তৃতীয় রাজনৈতিক শক্তি যদি আপনারা হতে চান তাহলে আপনাদেরকে আপনাদের মতো করে চলতে হবে বলে আমার কাছে মনে হয়। অন্য কারোর সাথে কোনো জোট না করে এবং অন্য কারোর কথা না শুনে যদি আপনারা আপনাদের মতো করে এগিয়ে যেতে, এটা একটা বড় সময়। দেখুন 2018 সালে কোটা আন্দোলন শুরু করে, মানে কোটা আন্দোলন যাদের হাত দিয়ে আসলে শুরু হয়েছিল, এই নুরুল হক নূর, এই নুরুল হক নূরদেরও কিন্তু একটা অপরচুনিটি ছিল সামনে আসার, কিন্তু আসলে আনফর্চুনেটলি কি কারণে হয় নাই সেটা আমাদের। বাট এখন এই হাসনাত, সার্জিস, nahid islam, আপনাদের কাছে একটা বড় সুযোগ আছে এবং সেই সুযোগটাকে আপনারা কাজে লাগাতে পারেন। যদি এই মুহূর্তে আপনারা অন্য কারোর সাথে জোটে চলে যান তাহলে কিন্তু একটা বড় সমস্যার তৈরি হতে পারে এবং আপনাদের ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু একটা ঝামেলায় পড়ে যেতে পারে। মানে আমি যদি বলি যেই আপনারা যেই পপুলারিটি পেয়েছেন সেই পপুলারিটির জায়গাটা কিন্তু একটু সমস্যা হতে পারে। এবং একই সঙ্গে বিএনপির জন্য যে বার্তাটি সেটি হচ্ছে যে এরা কিন্তু আপনাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অতএব আপনারা কিভাবে আপনাদের রাজনৈতিক কৌশল পরিবর্তন করবেন, সেই রাজনৈতিক কৌশলকে পরিবর্তন করে আপনারা কিন্তু আগামী নির্বাচন কিন্তু একটা প্রতিযোগিতামূলক একটা নির্বাচন বাংলাদেশকে উপহার দিতে পারেন। দর্শক, আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।